ওম শান্তি। আজকের তারিখ হলো 28/1/2026। প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, মোস্ট বিলাভেড শিব বাবা এসেছেন বাচ্চারা তোমাদের বিশ্বের মালিক বানাতে। তোমরা তার শ্রীমত অনুসারে চলো। আজকের প্রশ্ন হলো, মানুষ পরমাত্মার বিষয়ে কোন দুটি কথা একজন একরকম অন্যজন আরেক রকম বলে? উত্তরটা হলো, একদিকে বলে পরমাত্মা অখণ্ড জ্যোতি, আবার অপরদিকে বলে নাম রূপের ঊর্ধ্বে। এ দুটি হলো পরস্পর বিরোধী কথা, যথার্থ রূপে না জানার কারণে পতিত হয়ে যায়। বাবা যখন আসেন তখন তার সঠিক পরিচয় দেন। আজকের গীত, মরণ তোমার পথের গলিতে। ওম শান্তি। বাচ্চারা গান শুনেছে, যখন কেউ মারা যায় তখন বাবার কাছে জন্ম নেবে, এটাই বলে থাকে, বাবার কাছে জন্ম নিয়েছি, মায়ের নাম নেব না। শুভেচ্ছা বাবাকেই জানানো হয়। বাচ্চারা, এখন তোমরা জানো যে আমরা হলাম আত্মা, ওসব হলো শরীরের কথা। এক শরীর পরিত্যাগ করে অন্য বাবার কাছে যায়। তোমরা 84 জন্মে 84 সাকার বাবা পেয়েছ, কিন্তু বাস্তবে তোমরা নিরাকার বাবার সন্তান। তোমরা আত্মারা পরমপিতা পরমাত্মার সন্তান। নিবাসও করো তোমরা সেখানে, যাকে নির্বাণ ধাম বা শান্তিধাম বলা হয়। আসলে তোমরা ওখানকার নিবাসী, বাবাও ওখানেই থাকেন। তোমরা এখানে এসে লৌকিক বাবার সন্তান হও, তখন সেই বাবাকে ভুলে যাও। সত্যযুগেও তোমরা সুখী হয়ে যাও, তখন সেই পারলৌকিক পিতাকে ভুলে যাও। সুখ সেই বাবাকে কেউ স্মরণ করে না, দুঃখেই স্মরণ করে, আর স্মরণও আত্মাই করে। যখন লৌকিক বাবাকে স্মরণ করে তখন বুদ্ধি শরীরের দিকে থাকে। এই বাবাও যখন ওনাকে স্মরণ করে তখন বলবে, ও বাবা। বাবা হলো দুইজনেই, সঠিক শব্দ হলো বাবাই। ইনিও ফাদার, উনিও ফাদার। আত্মা সেই আধ্যাত্মিক বাবাকে স্মরণ করে তখন বুদ্ধি সেই দিকে যায়। এ কথা বাবা বসে থেকে বাচ্চাদের বোঝান। এখন তোমরা এ কথা জানো যে বাবা এসেছেন, আমাদের নিজের করে নিয়েছেন। বাবা বলেন, সর্বপ্রথমে আমি তোমাদের স্বর্গে পাঠিয়েছি। তোমরা অনেক অনেক ধনবান ছিলে, পুনরায় 84 জন্ম নিয়ে ড্রামা প্ল্যান অনুসারে এখন তোমরা দুঃখী হয়েছ। ড্রামা অনুসারে পুরানো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে। তোমাদের আত্মা এবং শরীররূপী বস্ত্র শতপ্রধান ছিল। পরে আত্মা যখন গোল্ডেন এজ থেকে সিলভার এজে আসে তখন শরীরও সিলভার এজ এসেছে, তারপর কপার এজ এসেছে। এখন তোমাদের আত্মা একদমই পতিত হয়ে গেছে, তাই শরীরও পতিত। যেমন 84 ক্যারেট সোনা কেউ পছন্দ করে না, কালো হয়ে যায়। তোমরাও এখন কালো আয়রন এজেড হয়ে গেছো। এখন আত্মা আর শরীর এমন কালো হয়ে গেছে যে তা পবিত্র হবে কীভাবে? আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র পাওয়া যাবে। সেটা কীভাবে হবে? গঙ্গা স্নান করলেই কি হয়ে যাবে? না, তারা ডাকে হে পতিত পাবন, এ কথা আত্মা বলে। বুদ্ধি পারলৌকিক বাবার দিকে চলে যায়। হে বাবা, দেখো, বাবা শব্দটি অতি মধুর। বাবা বাবা শব্দটি ভারতেই বলা হয়। এখন তোমরা আত্মা অভিমানী হয়ে বাবার হয়ে গেছো। বাবা বলেন, আমি তোমাদের স্বর্গে পাঠিয়েছিলাম, নতুন শরীর ধারণ করেছিলে, এখন তোমরা কীরকম হয়ে গেছো। এ কথা সবাই সর্বদা অন্তরে থাকা উচিত। বাবাকেই স্মরণ করতে হবে, স্মরণও তো করো না, তাই না? হে বাবা, আমরা আত্মারা পতিত হয়ে গেছি, এখন তুমি এসে পবিত্র করো। ড্রামাতেও এরকম ভূমিকা রয়েছে, তবেই তো ডাকে। ড্রামা প্ল্যান অনুসারে আসবেও তখন, যখন পুরনো দুনিয়া নতুন হবে, তাহলে অবশ্যই সঙ্গমেই আসবে। বাচ্চারা, তোমাদের নিশ্চয় রয়েছে যে উনি হলেন সর্বাপেক্ষা প্রিয় বাবা। বলাও হয় সুইট, সুইট আর সুইটেস্ট। এখন মিষ্টিকে লৌকিক সম্বন্ধে প্রথমে হলো বাবা, যিনি জন্ম দেন, তারপর টিচার, তিনিও খুব ভালো, তার কাছেই পড়েই প্রতিষ্ঠিত হও। Knowledge is source of income বলা হয়ে থাকে, জ্ঞানকেই নলেজ বলা হয়। যোগ হলো স্মরণ। তাহলে অসীম জগতের পিতা যিনি তোমাদের স্বর্গের মালিক করেছিলেন, তাকে তোমরা এখন ভুলে গেছো। শিব বাবা কীভাবে আসেন তা কারো জানা নেই। চিত্রতে পরিষ্কারভাবে দেখানো হয়েছে শিব বাবা ব্রহ্মার দ্বারা স্থাপনা করান। কৃষ্ণ কীভাবে রাজযোগ শেখাবে? রাজযোগ শেখানো হয় সত্যযুগের জন্য, তাহলে অবশ্যই সঙ্গমে বাবাই শিখিয়েছেন। সত্যযুগে রচনাকার হলেন বাবা, শিব বাবা এনার দ্বারা করান। তিনি তো সব কিছু করেন এবং করণ করবা হন হাদার, তাই না? ওরা ত্রিমূর্তি ব্রহ্মা বলে দেয়। সর্বোচ্চ হলেন শিব বাবা, তাই না? ইনি সাকার, উনি নিরাকার। সৃষ্টিও এখানেই রয়েছে। এই সৃষ্টি চক্র বা আবর্তিত হতেই থাকে, পুনরাবৃত্ত হতে থাকে। সূক্ষ্ম লোকের সৃষ্টি চক্রের গায়ন তো করা হয় না। জগতে মানুষের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হয়, সূক্ষ্ম লোকে কোনো চক্রাদি থাকে না। গায়নও রয়েছে ওয়ার্ল্ডের, হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হয়, সেটা হলো এখানকার কথা। সত্যযুগ ত্রেতা মাঝে অবশ্যই সঙ্গম যুগ চাই, তাই না হলে কলিযুগকে সত্যযুগে কে পরিণত করবে? নরকবাসীদের স্বর্গবাসী করতে বাবা সঙ্গমেই আসেন। এই হলো highest authority, god fatherly government. সাথে ধর্মরাজও রয়েছে। আত্মা বলে নির্গুণ আমি, আমার মধ্যে কোনো গুণ নেই। কেউ যখন দেবতার মন্দিরে যাবে তখন ওনাদের সম্মুখে এরকমই বলবে, কিন্তু বলা উচিত বাবাকে। তাকে ছেড়ে ভাইদের সামনে গিয়ে এসব বলবে। এই দেবতারা তো বাদার ষোলো, তাই না? ভাইদের কাছ থেকে তো কিছুই পাওয়া যাবে না। ভাইদের পূজা করতে করতে অধপতনে গেছে। বাচ্চারা, তোমরা এখন জানো যে বাবা এসেছেন, ওনার কাছ থেকেই আমরা উত্তরাধিকারী পাই। বাবাকে জানে না, সর্বব্যাপী বলে দেয়। কেউ আবার বলে উনি বলেন অখণ্ড জ্যোতি তত্ত্ব, কেউ বলে তিনি নাম রূপের ঊর্ধ্বে। যখন তিনি অখণ্ড জ্যোতি স্বরূপের, তখন বা আবার নাম রূপের ঊর্ধ্বে কীভাবে বলতে পারে? বাবাকে না জানার কারণেই পতিত হয়ে গেছে। তমপ্রধানও হতেই হবে। পুনরায় যখন বাবা আসেন তখন এসে সকলকে শতপ্রধান বানান। সমস্ত আত্মারাই নিরাকারী দুনিয়ার বাবার সঙ্গে থাকে। পুনরায় ওখানে শত রজতমতে এসে নিজের নিজের পার্ট প্লে করে। আত্মাই বাবাকে স্মরণ করে। বাবা আসেনও বলেনও যে আমি ব্রহ্মার শারীরিক শরীরকে অর্থাৎ আধার হিসেবে গ্রহণ করি। ইনি হলেন ভাগ্যশালী রথ। আত্মা ব্যতীত রথ হয় নাকি? না, তা হয় না। বাচ্চারা, এখন তোমাদের বোঝানো হয়েছে যে এ হলো জ্ঞানের বর্ষা, নলেজ রয়েছে। এর দ্বারা কি হয়? পতিত দুনিয়া থেকেই পবিত্র দুনিয়া রচিত হয়। গঙ্গা যমুনা তো সত্যযুগেও থাকে। কথিত আছে যে কৃষ্ণ যমুনার উপকণ্ঠে খেলাধুলা করে, এরকম কোনো ব্যাপার নেই। সে হলো সত্যযুগের রাজপুত্র। অতি যত্নে তাকে রক্ষণাবেক্ষণ করা হয়, কারণ তিনি হলেন ফুল, তাই না? ফুল কত মনোরম সুন্দর হয়। সকলে এসে ফুলের থেকে সুগন্ধ নেয়। কাঁটার সুগন্ধ নেয় নাকি? না, তা নেয় না। এখন এ হলো কাঁটা জঙ্গল। বাবা এসে কাঁটা জঙ্গলকে ফুলের বাগানে পরিণত করেন, সেই জন্য তার নামও বাবুলনাথ রেখে দেওয়া হয়েছে। বসে বসে কাঁটাকে ফুলে পরিণত করেন, তাই মহিমা কীর্তন করা হয়। কাঁটাকে ফুলে পরিণত করা বাবা। বাচ্চারা, এখন তোমাদের বাবার সঙ্গে কতখানি ভালোবাসা থাকা উচিত। ওই লৌকিক পিতা তো তোমাদের নোংরা বিকারে অর্থাৎ ফেলে দেয়। এই বাবা 21 জন্মের জন্য তোমাদের নোংরা নালা থেকে তুলে এনে পবিত্র করেন। উনি তোমাদের পতিত বানান। তাই তো লৌকিক বাবা থাকতেও আত্মা পারলৌকিক বাবাকে স্মরণ করে। এখন তোমরা জানো যে অর্ধেক কল্প বাবাকে স্মরণ করেছি। বাবা আসেনও অবশ্যই শিব জয়ন্তী পালন করা হয়, তাই না? তোমরা জানো যে আমরা অসীম জগতের পিতা হয়ে গেছি। এখন আমাদের সমৃদ্ধ তার সঙ্গেও রয়ে গেছে, লৌকিকের সঙ্গেও রয়েছে। পারলৌকিক পিতাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে। আত্মা জানে উনি আমাদের লৌকিক আর উনি পরলৌকিক পিতা। ভক্তিমার্গেও আত্মা একথা জানে, তবেই তো বলে হে ভগবান ও গডফাদার। অবিনাশী বাবাকে স্মরণ করে সেই বাবা এসে স্বর্গ স্থাপন করেন। এ কথা কারো জানা নেই। শাস্ত্রে তো যুগের আয়ু অনেক লম্বা চড়া করে দেওয়া হয়েছে। এটা কারো খেয়ালে আসে না যে বাবা আসেনি অপবিত্রকে পবিত্র করতে, তাহলে অবশ্যই সঙ্গমেই আসবে। কল্পের আয়ু লক্ষ লক্ষ বছর লিখে মানুষকে এরকম গভীর অন্ধকারে ঠেলে দিয়েছে। বাবাকে পাওয়ার জন্য ধাক্কা খেতে হয়। বলা হয় যে অনেক ভক্তি করে সে ভগবানকে পায়। সবচেয়ে বেশি ভক্তি করে যে প্রথমে পাওয়া উচিত। বাবা হিসেবে বলে দিয়েছেন যে সবচেয়ে প্রথমে ভক্তি করো তোমরা, তাহলে সর্বপ্রথম তোমরাই ঈশ্বরের দ্বারা জ্ঞান পাওয়া উচিত, যার দ্বারা পুনরায় তোমরা নতুন দুনিয়ার রাজ্য করবে। বাচ্চারা, অসীম জগতের পিতা তোমাদের জ্ঞান প্রদান করেছেন, এতে কষ্টের কোনো কথা নেই। বাবা বলেন, তোমরা অর্ধেক কল্প স্মরণ করেছো, সুখে তো কেউ স্মরণ করেই না। শেষে সকলেই যখন দুঃখী হয়ে পড়ে তখন আমি এসে সকলকে সুখী করেই। তো এখন তোমরা অনেক বড় মানুষ হয়ে যাও। দেখো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ইত্যাদির বাংলো কত ফার্স্ট ক্লাস হয়, ওখানে অত স্বর্গে আবার গরু ইত্যাদি সমস্ত রকমের আসবাবপত্র এরকম ফার্স্ট ক্লাস হবে। তোমরা তো কত বড় মানুষ, অর্থাৎ দেবতা হয়ে যাও, দৈব গুণসম্পন্ন দেবতা স্বর্গের মালিক হয়ে যাও। ওখানে তোমাদের জন্য অট্টালিকায় হিরে জহরতের হয়, তোমাদের আসবাবপত্র ওখানে স্বর্ণখচিত সর্বোত্তম হয়। ওখানে দালানাদি সব কিছুতেই দরিদ্রতা, ওখানে তো হিরে জহরতের সব ফার্স্ট ক্লাস জিনিসপত্র থাকবে। এ হলো রুদ্র জ্ঞান যজ্ঞ। শিবকে রুদ্র বলা হয়। যখন ভক্তি সম্পূর্ণ হয় তখন ভগবান পুনরায় রুদ্র যজ্ঞ রচনা করেন। সত্যযুগে যজ্ঞ অথবা ভক্তির কোনো কথাই নেই। এই সময় বাবা অবিনাশী রুদ্র জ্ঞান যজ্ঞ রচনা করেন। পরে যার গায়ন চলতে থাকে। ভক্তি তো সর্বদা থাকবে না। ভক্তি আজ জ্ঞান, ভক্তি হলো রাত, জ্ঞান হলো দিন। বাবা এসে দিন করে দিন করে দেন। তাই বাচ্চাদের সঙ্গে বাবার কত ভালোবাসা থাকা উচিত। বাবা আমাদের বিশ্বের মালিক করে দেন। সর্বপ্রিয় বাবা, ওনার থেকে প্রিয় কোনো বস্তু হতে পারে না। আধাকল্প ধরে স্মরণ করে এসেছে। বাবা এসে আমাদের দুঃখ দূর করে। এখন বাবা এসেছিলেন, তিনি বোঝান তোমাদের নিজেদের গৃহস্থী জীবনে তো থাকতেই হবে। এখানে বাবার কাছে কতক্ষণ বসে থাকবে? বাবার সঙ্গে তো পরমধামেই থাকতে পারবে। এত সব বাচ্চারা তো এখানে থাকতে পারে না। টিচার সব প্রশ্ন কি করে জিজ্ঞাসা করবে, লাউড স্পিকারে রেসপন্স কীভাবে করবে? সেই জন্য অল্প অল্প করে স্টুডেন্টদের পড়াতে থাকেন। কলেজ তো অনেকেই আসে, পরে আবার সে সকলের পরীক্ষা হয়, লিস্ট বেরোয়। এখানে তো অদ্বিতীয় পিতাই পড়ান। এও বোঝান উচিত যে দুঃখে সকলেই সেই পারলৌকিক পিতাকে স্মরণ করে। এখন সেই পিতা এসেছেন, ভীষণ ভয়াবহ মহাভারতের যুদ্ধ সম্মুখে উপস্থিত। ওরা মনে মনে করে মহাভারতের যুদ্ধে কৃষ্ণ এসেছিল, তা তো হতে পারে না। বেচারা বিভ্রান্ত হয়ে রয়েছে, তাই না? তবুও কৃষ্ণ কৃষ্ণ বলে স্মরণ করে, তাই না? এখন মোস্ট বিলাভড তো শিব এবং কৃষ্ণ, কিন্তু একজন হলেন নিরাকার, আরেকজন হলেন সাকার। নিরাকার পিতা হলেন সকল আত্মা আত্মাদের পিতা, দুইজনেই মোস্ট বিলাভড। কৃষ্ণ তো বিশ্বের মালিক, তাই না? এখন তোমরা জাজ করতে পারো যে সর্বাধিক প্রিয় কে? শিব বাবাই তো এমন সুযোগ্য করে তুলেন, তাই না? কৃষ্ণ কি করে? বাবাই তো অনেক তাকে এমনভাবে তৈরি করেছেন। তাই গায়নও অধিক মাত্রায় সেই পিতারই হওয়া উচিত। শঙ্করের ডান্স দেখানো হয়েছে, বাস্তবে ডান্স ইত্যাদি তো কোনো কথাই নেই। বাবা বুঝিয়েছেন যে তোমরা সকলে হলে পার্বতী, এই অমরনাথ শিব তোমাদের শোনাচ্ছেন।
ওটা হলো নির্বিকারী দুনিয়া। বিকারি কোথায় নেই? বাবা কি বিকারি দুনিয়া রচনা করেন? না তো করবেন না। বিকারের দুঃখ মানুষেরা অনেক হটযোগ যোগী দিয়ে শিখে গুহায় গিয়ে বসে থাকে, আগুনের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়। তাদের ঋদ্ধি সিদ্ধি অনেক, জাদুর মাধ্যমে অনেক কিছু বের হয় আনে। ঈশ্বরকেও জাদুকর, রত্নাকর, সদাগর বলা হয়, তাহলে তিনি তো চৈতন্য, তাই না? তিনি বলেন আমি আসি জাদুকর তো, তাই না? মানুষকে দেবতা, বেকার থেকে প্রিন্সে পরিণত করি। এমন জাদু কখনো দেখেছ? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারান্দি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মার বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর হলো ফুলের বাগানে যেতে হবে, তাই সুগন্ধি ফুল হতে হবে। কাউকে দুঃখ দিও না, একমাত্র পারলৌকিক বাবার সঙ্গেই সর্বসম্বন্ধ জুড়তে হবে। 2 নম্বর, শিব বাবা প্রিয়, অপেক্ষাও প্রিয়, সেই জন্য সেই একজনকেই ভালোবাসতে হবে। সুখ প্রদানকারী বাবাকে স্মরণ করতে হবে। বরদান, কারোর মধ্যে কোনো কোনো গুণ কম আছে বা কারোর মধ্যে কি দুর্বলতা আছে এসব না দেখে নিজের গুণ বা শক্তিশালী সহযোগ দিয়ে মাস্টার দাতা ভব। মাস্টার দাতা হলো সে যে সদা এই আধ্যাত্মিক ভাবনাতে থাকে যে সকল আত্মা আমার সম্মান উত্তরাধিকারীর অধিকারী হয়ে যায়। কারোর মধ্যে কোনো গুণের কম থাকা বা দুর্বলতাকে না দেখে সে নিজের ধারণ করা গুণের শক্তি সহযোগে দিতে থাকবে। এরকমই এই ভাবনার পরিবর্তে আমি একেও বাবার সমান বানাবো, এই শুভ ভাবনা থাকবে। তার সাথে এই শ্রেষ্ঠ কামনা থাকবে যে এই সকল আত্মা কাঙ্গাল দুঃখী অশান্ত থেকে সদা শান্ত সুখদুঃখ মালামাল হয়ে যাবে, তখনই বলা হবে মাস্টারদাতা। স্লোগান, মন বচন কর্মের দ্বারা সেবা করতে থাকা বাচ্চাই হলো নিরন্তর সেবাধারী। তার প্রতিটি শ্বাসে সেবা সমাহিত। অব্যক্ত ইশরা, এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতি অনুভব করো। প্রথমে নিজের দেহের থেকে, দেহের সম্বন্ধের থেকে আর পুরনো দুনিয়ার স্মৃতি থেকে মুক্ত হও। যখন এই মুক্তি অবস্থা অনুভব করে তখন মুক্ত হওয়ার পর জীবন মুক্তি অনুভব শত হবে। তো চেক করো জীবনের থেকে দেহ, দেহের সম্বন্ধ আর পুরানো দুনিয়ার আকর্ষণ থেকে কতখানি মুক্ত হয়েছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।